আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকের প্রতি সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন। আজকে পার্ট থ্রি, আর প্রবাসে নয়, আর বিদেশে নয়, দেশে থেকে অনেক ভালো কিছু করা যায়, উদ্যোক্তা হওয়া যায়, জীবনকে সুন্দর করা যায়। এই জীবনকে সুন্দর করার জন্য, অনেক সুন্দর করার জন্য আজকে আমি পার্ট থ্রিতে এমন একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটা আপনি যদি করেন আমার মনে হয় সম্মানের সহিত অনেক ভালো আর্ন করতে পারবেন। সেই ব্যবসাটি তুলে ধরার চেষ্টা করবো। আমি বাস্তবতার প্রেক্ষাপট থেকে কিছু কথা বলার চেষ্টা করি। হয়তো আমার ভিডিওটা দেখে অনেক হয়তো ভালো মন্তব্য করেন, অনেক হয়তো ভুল বুঝেন, কারণ কি যে যেভাবে চিন্তা করে, তাই না? কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়, it's up to you. কারণ আমরা প্রত্যেকেই সব কিছু পছন্দ করি সেটাও না। আমি তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমি বিদেশ যাব না। ওই বিদেশে যাওয়ার জন্য যে টাকাটা আমি জমা দিচ্ছি, ধরুন টাকার পরিমাণ হতে ছয় লাখ, হতে সাত লাখ, হতে আট লাখ, দশ লাখ, পনেরো লাখ, কিন্তু ওই টাকাটাই যদি আমি দেশে বিনিয়োগ করি কোনো একটা ব্যবসার ক্ষেত্রে, রিস্ক ফ্রি, আরামসে সম্মানের সহিত অনেক ভালো কিছু করতে পারি, সেইটা তুলে ধরার চেষ্টা করবো। এই ব্যবসার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে। তো ভিডিওটা আমায় আপনাদের অনুরোধ, শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার দেবেন। আমি খুব অনুপ্রাণিত হবো এবং খুশি হব। এবং আপনার একটা ভিডিওতে একটা লাইক আমাকে খুব অনুপ্রাণিত করে, আমি উদ্বুদ্ধ হই। তো আমি যেটাই বলতেছিলাম, ব্যবসা করব, এমন একটা ব্যবসা একদম সিম্পল। এই ব্যবসা করতে কী লাগে? আসলে পুঁজির পরিমাণ খুবই কম। কারণ আপনি বিদেশে গিয়ে দেখেন, আপনি বিদেশ যাবেন, আপনি মিনিমাম আট থেকে দশ লাখ টাকা, অথবা বারো লাখ টাকা, অথবা পনেরো লাখ টাকা, অথবা আরও কম হতে পারে। তো ঠিক তেমনি এমন একটা বিশ্ব ব্যবসার কথা বলবো, মানে আপনার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম বিলিভ it or not. সেই ব্যবসাটা হচ্ছে, দেখেন আমি সিম্পলি বলবো, হয়তো ব্যবসা শুরুতে হয়তো অনেকের ভালো লাগবে, অনেক লাগবে না। দেখবেন অনেকে আমরা ছেলে মেয়েদেরকে বিদেশ পাঠানোর জন্য উদ্গ্রীব হয়ে যাই, পড়ালেখা করাই না, টেনশন থেকে ছেলেকে বিদেশ পাঠাবো। যেমন আমার এক ভাতিজা, সে বিদেশ যাওয়ার জন্য এসএসসি পরীক্ষা দেওয়া পাশ করার পর বিদেশ যাওয়ার পাগল হয়ে গেল। এমন পাগলের পাগল, সে বিদেশ যাইয়ে ছাড়বে। সে তার বাবাকে বললো, বাবা কী করলো, সে বিভিন্ন জনের কাছ থেকে, আমাদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে টাকা নিল, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ টাকা ম্যানেজ করলো, একজন দালালকে টাকাটা দিল। দেওয়ার পরে কী হলো, সেই ভাতিজাটা যাইতে তাকে সাত থেকে আট মাস পর্যন্ত ওয়েট করতে হলো। আর সাত থেকে আট মাসের মধ্যে এই দালালের সাথে কতবার যে সালিশ দরবার করা লাগছে তার হিসাব নাই। দেখেন, এতগুলি টাকা দেওয়ার পরে সাত থেকে আট মাস পরে সে বিদেশ গেল। যাওয়ার পরে আরও তিন মাস কী হলো, কোনো কাজ নাই। এই ছেলে এমন কি চিঠি লিখে এদিকে তার বাবা মা, আমার ছোটো চাচাতো ভাই, সে এদিকে তার ওই ছেলের, আমার ভাতিজার একবার তার বাবা অজ্ঞান হয়ে পড়ে যায়, তার মা একবার অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে ছেলের অবস্থা খুব বারো, ছেলেও খুব নাসুর বান্দা, সে আসবে না। তার কথা হচ্ছে আমি বিদেশে আসছি, আমি দেখে ছাড়বো। এখন চিন্তা করে দেখেন, আট লক্ষ টাকা দিল, দালালের মধ্যে বিদেশ গেল, তিন মাস কোনো কাজ পেল না, কত ধরনের ফাইটিং, দরবার, এটা সেটা, কত ধরনের হাঙ্গামা, আর কি পরিমাণ যে সেই ছেলেটির বাবা ও মা কান্নাকাটি করছে হিসাব ছাড়া। তাই আমি বলার উদ্দেশ্য হচ্ছে এই, দেখেন বিদেশে গেল, এখন হয়তো মোটামুটি ভালো আছে, কিন্তু বেতন কত হয় তিরিশ। আমি জিজ্ঞাসা করলাম আমার চাচাতো ভাইকে যে কেমন বেতন পায়, সে বলতেছে কি পায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পায়। আমি খরচ বাদে কোথায় বলে খরচ বাদে বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আপনি বলেন আট লক্ষ টাকা বিনিয়োগ করে সেই ছেলেটিকে, তরুণ ছেলেটিকে দেশের বাইরে পাঠালো, কত কষ্ট করছে, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পেলো। আপনি বলেন তো ওই টাকা দিয়ে যাদের কাছ থেকে টাকাটা নিচ্ছে লোন করে তাদেরকে ফেরত দিতে হবে না? এখনও পর্যন্ত আমি জিজ্ঞাসা করলে এখনও পর্যন্ত সে নাকি সেই লোন পরিশোধ করতে পারে নাই। তাহলে আপনি চিন্তা করে দেখেন আজকে প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে প্রায়। এখন কথা হচ্ছে যে আমি যদি ওই আট লক্ষ টাকার সামান্য কিছু টাকা দিয়ে, আমাদের গ্রামে আমি দেখেছি কয়েকটা ছেলেকে দেখেছি তারা একটা ব্যবসা করতে মানে শুরু করেছে, সে ব্যবসা এত ভালো করতেছে ইমাজিন করার মতন। হঠাৎ করে দেখি ছেলেটা, আমি জিজ্ঞাসা করলাম উদাহরণস্বরূপ ছেলেটার মধ্যে ধরলাম রিমন, আমি রিমনকে জিজ্ঞাসা করলাম বোঝানোর জন্য, রিমন আপনি কি করছেন? যে ভাইয়া আমি একটা ব্যবসা করছি। কি? আমি ডাক্তারি করছি। কি ডাক্তারি? ডাক্তারি করো তুমি? তুমি ডাক্তারি পাশ করছো? কই না। হ্যাঁ। কয় ভাই আমি যুব উন্নয়ন থেকে একটা কোর্স করেছি ছয় মাসের। আমি ছয় মাস কোর্স করতে কত লাগছে? ভাই বেশি লাগে না, মাত্র বারো থেকে তেরো হাজার টাকা কোর্স লাগে। তারপরে আমি কিছু প্র্যাকটিস করছি। কিসের উপরে? দেখেন এখানেই মজাটা, কিসের উপরে? পশুর ডাক্তার। তার মানে বিভিন্ন পশুর উপরে সে চিকিৎসা শিখেছে। যেমন পশু ডাক্তার, পল্লী চিকিৎসক, পশুর উপর যেমন হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগল, মহিষ, ভেড়া, এদের উপরে কি চিকিৎসা। গ্রামে অনেকেই হয়তো গরুর খামার করে, হয়তো মুরগির খামার করে, হয়তো মাছের খামার করে, হয়তো হাঁসের খামার করে, হয়তো ভেড়ার খামার করে, এক একজন এক এক খামার করে। দেখেন গ্রামে কিন্তু উন্নত ধরনের চিকিৎসক নেই। সে করছে কি সুবিধা করে, ভাইয়া আমার প্রতিদিন হলেও মানে মিনিমাম আল্লাহ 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 রহমতে শুরু থেকেই প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা Income থাকে। আমাকে কীভাবে? যে ভাইয়া বিভিন্ন গ্রামে আমি যাই, কি তোমার এখানে কী কী লাগছে? সে বলতেছে, কই লাগছে কী কী লাগছে? দেখেন ভাইয়া আমি প্রথমে নির্ধারণ করেছি আমি কোথা থেকে কাজটা শিখবো, শিখতে লাগছে কত, যুব উন্নয়ন থেকে সে কাজটা শিখছে। এবং ডিস্ট্রিক্ট পর্যায়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, এখানে পল্লী চিকিৎসার উপরে চিকিৎসা ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। সেখান থেকে ছয় মাসের কোর্সটা করছে, কোথাও তিন মাস, কোথাও ছয় মাস, সেই ছয় মাসটা কোর্স করছে, একটা সার্টিফিকেট দিচ্ছে পল্লী চিকিৎসক হিসেবে।
নেওয়ার পরে সেই রিমন কি করলো দেখেন, নিল। আসার পরে সে গ্রামে শহরে মানে বাজারের ভিতরে একটা দোকান নিল, ছোট্ট একটা দোকান নিল। ওইখানে এক থেকে দেড় লক্ষ টাকার মাল উঠালো, সাথে একটা মোটর সাইকেল কিনলো। দেখেন এক থেকে দেড় লক্ষ টাকার প্রোডাক্ট উঠাইলো, মানে কি কি, মাছের, হাঁসের, মুরগির, গরু, ছাগল, ভেড়া। উঠানোর পরে সবাই জেনে গেল যে রিমন কিন্তু এখন পশু ডাক্তার। দেখেন বিভিন্ন জায়গা থেকে গিয়ে গিয়ে বিভিন্ন বাজারে গিয়ে গিয়ে দরজার সামনে একটা করে জাস্ট ওর মোবাইল না, আপনার গরুর সমস্যা, আপনার গরু অনেক আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়েছে, এই নাম্বারে কল করুন, সঠিক চিকিৎসা পাবেন। এবং তার মোবাইল নাম্বার দিয়ে চলে আসছে দরজার সামনে। প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে দরজার সামনে লাগাই দিয়ে চলে আসছে। এখন আপনি বলেন সে এই টেক আমার সুবিধা কি? সুবিধা হচ্ছে অনেক সময় তাদের নাম্বার মনে থাকে না, হঠাৎ করে গরুটা অসুস্থ হয়ে পড়ছে, ছাগলটা অসুস্থ হচ্ছে, ভেড়াটা অসুস্থ হয়ে পড়ছে, মুরগির খামারে মরক লাগছে, সে নাম্বারটা খুঁজবে কোথায়? ওখানে দরজার সামনে লাগানো আছে, ওই নাম্বারটা দেখে আমাকে ফোন করে। আমি বলি ঠিক আছে, আমি যেহেতু মোটরসাইকেল, আমি ইনস্ট্যান্ট চলে আসি। আসার পরে কী এমন কী রোগ হতে পারে একটা আইডিয়া নেই, ওই রিলেটেড কিছু চিকিৎসার জন্য আমি ওষুধ বা মেডিসিন নিয়ে যাই, নিয়ে চিকিৎসা করে চলে আসি। দেখেন আমি যাওয়া আসাটা খরচ নেই, চিকিৎসার জন্য একটা খরচ নেই, ওষুধের জন্য একটা খরচ নেই, মানে বেশ ওরা খুশি হয়ে আমাকে দিতে। এবং দেখা যায় আল্লাহর মতে সে হয়তো মুরগির খামারে মরক লাগলে মরক ভালো হয়ে যায়, গরু ভালো হয়ে যায়, সুস্থ হয়। সবাই যখন জানতে পারে রিমনের কথা, রিমন ভালো ডাক্তার, সে কিন্তু এখন অনেক সুপরিচিত একজন ডাক্তার হয়ে গেছে। হঠাৎ করে দেখছি সে বাড়িতে তিন সেট বাড়ি, এখন সে কী হয়ে গেছে, সে বিল্ডিং করে ফেলছে। এখন চিন্তা করে দেখেন, আমি বলো তোমার কেমন লাগে? পুরো খুবই মজা লাগে। কেন? সবাই ডাক্তার বলে ডাকে, আমি ডাক্তার, রিমন ডাক্তার এক। দ্বিতীয়ত মোটর সাইকেলে যাই, বুম করে ঘুরি, স্বাধীন চেতা, কারোর নির্ভর করতে হয় না। আমি জিজ্ঞেস করলাম পুঁজি কত? ভাই একদম কম। কই কেমন? একটা মোটর সাইকেল কিনছি এক লাখ বিশ হাজার টাকাতে, একটা পুরাতন সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল কিনছি, একজন বিক্রি করে দিয়েছে, সেই মোটর সাইকেল কিনছি। ওষুধ দেড় লাখ টাকার ওষুধ হচ্ছে, এখন একটু একটু বাড়াচ্ছি, দেখলাম। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি, আমার জন্য ওষুধ জন্য চিন্তা করতে হয় না, কারণ কি বিভিন্ন মেডি ওষুধের কোম্পানি আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করে দেওয়া যায় এই এই ওষুধটা এই রোগের জন্য, এই ওষুধটা এই রোগের জন্য, এই ওষুধটা এই রোগের জন্য, ওরাই আমাকে মোটামুটি চিকিৎসা দেয়। এটা খালি ভালো হয়, এটা অ্যান্টিবায়োটিক, এটা এই, মানে ওরাই। তারপর আমাকে শুধু স্টাডি করতে হবে। এখন দেখেন মজা হচ্ছে, ওরা ওষুধ বাকিও দিয়ে যায়, বিক্রি করে টাকা দেবেন। মাছের জন্য ঠিক সেম, মাছ কীভাবে দ্রুত বর্ধন হবে, মাছের কীভাবে ফলন ভালো হবে, মুরগি কীভাবে দ্রুত ডিম দিবে, সকল কিছুর উপর আমার প্রশিক্ষণ। আপনি বলেন এই যে মজার একটা চাকরি, আমার বউকে ছেড়ে যেতে হলো না, মাকেও ছেড়ে যেতে হলো না, আমার আদরের সন্তানকেও ছেড়ে যেতে হলো না। তার মানে আমি সুখে শান্তিতে বাড়িতে থেকে ভালো কিছু করছি। তাহলে তোমার পুঁজি লাগছে কত? এক লাখ বিশ হাজার টাকা। আর ওই প্রশিক্ষণে দেখে লাগছে আমার, ধরলাম আসা যাওয়া সব কিছু মিলে বিশ হাজার টাকা। তাহলে এক লাখ বিশ আর বিশ, এক লাখ চল্লিশ। আর আমি ওষুধ উঠাইছি হচ্ছে দেড় লাখ টাকা। তো এই দেখেন, এই হলো প্রায় তিন লাখ টাকা। আর ওইখানে কিছু অ্যাডভান্স গ্রামে তো দিছে, গ্রামে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিছে, আর ভাড়া হলো মাত্র এক হাজার টাকা। সব কিছু মিলে আর কিছু ডেকোরেশন করেছে, সব কিছু মিলে পাঁচ থেকে ছয় লাখ টাকা সব কাভারেজ দিয়ে সে আরামসে ব্যবসা করে। সুন্দর একটা চেয়ার কিনছে, চেয়ারে বসে থাকে ডাক্তার রিমন। আপনি চিন্তা করে দেখেন, সে শুধুমাত্র একটা বুদ্ধি প্রয়োগ করছে, একটা কৌশল অবলম্বন করছে। আজ কিন্তু আমরা এই কাজটা অনেকে বলবে, দেখেন কেমন বলে জানেন, অনেকে বলবে ইস এত সস্তা, হায় হায়, সবার জন্য সস্তা না, সবাই সব কিছু করবে না, সবাই সব কিছু পছন্দ করে না, আর সবাই সবার দ্বারা সব কিছু হয় না, সত্যি কথা। বিদেশে গেলে আপনি কি কষ্টটা করবেন একবার যাই দেখেন, টেরটা পাবেন কি কষ্টটা করেন। প্রবাস থেকে যখন কান্নাকাটি করে ফোন দেয় তখন কেমনটা লাগে আপনি জানছেন তো। দেশে থেকে যদি আরামের সহিত আমি ভালো কিছু করতে পারি, তাহলে আমি কি এখানে শিক্ষার যোগ্যতা একদম উঠেও লাগে না। আপনি matric pass, nine pass, that's enough, আর দরকার নাই। আর বেশি হলে তো কোনো কথাই নাই। তার মানে এখানে শিক্ষার যোগ্যতা শুধুমাত্র আপনি ইংলিশটা পড়তে পারেন কিনা, বাংলা সঠিকভাবে পড়তে পারেন কিনা, সঠিকভাবে রূপটা নির্ধারণ করতে পারেন কিনা, আপনি চিকিৎসার মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে সকল কিছু শিখিয়ে দিবে। তার মানে আপনি দেখেন, সামান্য কিছু পুঁজি দিয়ে শুরুতে যদি আপনার বেশি টাকা না থাকে, অল্প দিয়ে শুরু করেন। এই শুধুমাত্র আজকের যে ভিডিওটা আমি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে যে আইডিয়াটা আমি আপনাকে দিলাম, এই জন্য কী করতে হবে, আপনি শহরের মানে ডিস্ট্রিক্ট পর্যায়ে যে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে ওইখানে গিয়ে যোগাযোগ করতে হবে। কখন থেকে আপনার সেই প্রশিক্ষণটা শুরু হয়, বছরে দুইবার বা তিনবার হতে পারে, অথবা প্রাইভেটলি করতে পারবেন। অনেক এল এম এফ, অনেক প্রাইভেটে মানে প্রশিক্ষণ কেন্দ্র আছে, ওইখান থেকে আপনি করে নেন যদি আপনার টাকার সমস্যা না হয়। তার মানে হচ্ছে এই প্রশিক্ষণটা নিয়ে গ্রামে যদি আপনি ডাক্তার হিসেবে আত্মপ্রকাশ করে যদি ভালো কিছু করার সুযোগ থাকে, তাহলে আমি কেন করব না? আজকে দেখেন, একটা সিদ্ধান্ত আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, একটা ধারণা আপনার আমার জীবনকে পরিবর্তন করতে পারে। আমি উদ্যোক্তাকে খুব পছন্দ করি, খুবই পছন্দ করি। আমি নিজেও একজন উদ্যোক্তা। আমি কখনো চাকরিকে পছন্দ করি না। আমি দেশে বাইরে যাওয়ার জন্য খুব পছন্দ করি। আমি নিজে বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি কেন আপনাকে কথা বলি, কেন উদ্বুদ্ধ করতেছি? আপনার যদি কথা বলি ভালো লাগবে বা কোনো যদি কোশ্চেন থাকে আমাকে অবশ্যই করুন। আমি নিচে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আমার নাম্বার এখন দেওয়া থাকে, স্ক্রিনে থাকবে শেষে, ওইখান থেকে নাম্বারটা নিয়ে নেবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনাকে হেল্প করবো, হেল্প করবো। কিন্তু হবে এটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কিন্তু প্রযোজ্য, শুধু ছেলেদের জন্য না, মেয়েদের জন্য প্রযোজ্য। মেয়েরাও ইচ্ছা করতে করতে পারেন ইনশাল্লাহ, কারণ মেয়েরা এখন স্কুটি চালায়। জীবনটাকে সুন্দর করেন, আপনার হাতের মুঠোয় নিয়ে আসেন, সারা বিশ্বকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসেন। আপনি কেন দেশে বাইরে যাবেন, কেন আপনি রিক্সা থাকবেন? আমি রিক্সা যাব না। তো যা হোক বন্ধুরা, আমি আজকে যে ব্যবসাটার কথা বললাম, যে কথাগুলি বললাম, যে প্রফেশনের কথা বললাম, যে পেশার কথা বললাম, ডাক্তারি পেশা, আপনার সম্মান, ইজ্জত, টাকা সব কিছু আছে এবং স্বাধীনভাবে ভালোভাবে আত্মপ্রকাশ করতে পারেন। জীবনটাকে সুন্দর করেন, আপনি ভালো থাকেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন এবং শেয়ার দেবেন। সবার প্রতি সশ্রদ্ধ এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আবারও দেখাবো ইনশাআল্লাহ পর্ব ফোরে। আল্লাহ হাফেজ, নতুন কোনো আইডিয়া নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।